ভাবি ডাক দাও। ভাবি।
আসসালামু আলাইকুম। আজ আমরা কয়েকজন বন্ধু মিলে কবির রাব্বির বাড়িতে গিয়েছিলাম তার পোষা ময়না পাখিটি দেখতে। শোনা গিয়েছিল এই ময়না পাখিটি মানুষের মতো কথা বলতে পারে। কৌতূহল নিয়ে সেখানে পৌঁছেই মুগ্ধ হয়ে যায় পাখিটির আশ্চর্য বুদ্ধিমত্তা বাকশক্তি দেখে।
এই ময়নাটি আনা হয়েছিল 7 মাস বয়স থাকতে। এটি একটি ভারতীয় ময়না, যা এদেশে পাওয়া খুবই রেয়ার। এখন এটার বয়স মোটামুটি আছে 6 বছরের মতো। এই ময়নাটা পালে হচ্ছে আমার বাবা। সে শখ করে এই ময়নাটা এনেছিল এবং সে এটার দেখাশোনা করছে এখন। এটার বয়স এখন মোটামুটি 6 বছরের মতো।
ময়না পাখিটি শুধু ভিন্ন রকমের শব্দই করে থেমে থাকেনি, সে নিজের নামও বলতে পারে।
একটা সুন্দর জিনিসের সামনে উপস্থিত হয়েছি, সুন্দর ময়না, যেটা দেখার জন্য খুবই আগ্রহ ছিল। ও কি সুন্দর ডাকে! হ্যাঁ, আমরা কিন্তু এর আগে ময়না দেখি নাই, আমি দেখি নাই অন্তত পক্ষে। এরকম বাস্তবে শুধু বইয়ের পাতায় আর মোবাইলের স্ক্রিনে দেখতে পাইছি, কিন্তু আজকে বাস্তবে এত সুন্দর ময়না দেখলাম, যেটা দেখে আমি খুবই আনন্দিত।